ভর্তাটা আমি পাটাই বাইটা নিব, তার কারণে এই যে পাটাটাই আগে বাইর করে নিতেছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন তো গুড়া মাছ পাওয়াই যায় না, আর কালকে আমাদের দেখেন গুড়া মাছ নিয়ে এসেছে, আর সেগুলোর মধ্যে আসছিল এই যে চান্দা মাছ। আর এইগুলো দেখেই তো আমার ভর্তা খাইতে ইচ্ছা করলো, যার কারণে ছোটো মাছের থেকে এগুলো আলাদা করে রাখছিলাম ভর্তা করে খাওয়ার জন্য। আর আজকে দেখেন এগুলো আমি ভর্তা বানাবো, আর কিভাবে ভর্তা বানাই সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
আর মিতু এখানে কিন্তু এই যে সকালবেলা রান্না করতেছে, আর মাছ ভর্তা খাইতে ইচ্ছা করতেছে, আর যার কারণে যে ও মাছ ভর্তা করব।
আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে, নামাই নিব। তারপরে আমি মাছ ভর্তা করার জন্য আগে ভাজি করে নিব। আর মাছগুলা ভাজি করার জন্য এখানে যে পেঁয়াজ, কাঁচামরিচ আর এগুলো হইতেছে রসুন দিয়ে দিতেছি।
সবগুলো একসাথে?
হ্যাঁ, একসাথে দিয়ে আগে সুন্দর করে ভাজি করে নিতে হবে।
যারা মাছ ভাজি করে ভর্তা করে খাইতে চান, এই যে আজকে মৃত্যুর ভিডিওটা দেখেন, অবশ্যই সুন্দরভাবে ভর্তা করে খাইতে পারবেন। এখানে মিতু পানি দিবা?
হ্যাঁ, হালকা একটু পানি আর একটু হলুদ দিয়ে দিব।
এই দেখেন মিতু কিন্তু অল্প একটু পানি দিয়ে দিল। আর এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব দিছ না?
হ্যাঁ।
এখন শুধু হলুদের গুঁড়া দিব, তারপরে সুন্দর করে ভাজি করে নেব। আর সকালবেলায় দেখেন আজকে অনেক সুন্দর একটা পরিবেশ আছে, কয়েকদিন ধরে বৃষ্টি আসে না, যার কারণে এখন কিন্তু শীতের একটু ই পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, সকালবেলা একটু কুয়াশা কুয়াশা পড়ে।
রেখে দাও।
পানি দিছিলাম, পানিটুকু শুকিয়ে গেছে, এখন তেল দিয়ে সুন্দর করে ভাজি করে নিব। তো মাছটা দেখেন সুন্দরভাবে কিন্তু ভাজি করে নিচ্ছি। এখন এগুলা সুন্দর করে পাটার মধ্যে বাইটা নিব। আর পাটায় বাটা ভর্তা কিন্তু
দেখেন কত সুন্দরভাবে ভাজি করা হয়েছে মাছটা। আর কাঁচামরিচ কিন্তু মিতু অনেকগুলো দেওয়া হয়েছে না? ঝাল বেশি হবে নাকি?
হ্যাঁ, একটু ঝাল ঝাল করে এই ভর্তা করবো। আর পাটায় বাটা ভর্তা তো এমনিতেই অনেক মজা হয়।
দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবো।
ভর্তাটা আমি পাটাই বাইটা নিব, তার কারণে এই যে পাটাটাই আগে বাইর করে নিতেছি।
পাটায় বাড়িটা ভর্তা করলে কিন্তু অন্যরকম একটা মজা, তাই না মিতু?
হ্যাঁ, আর এই ভর্তাটা খাইতে কিন্তু অনেক মজা, যারা খাইছেন তারা তো জানেনই, আর যারা না খাইছেন তারা কিন্তু এইভাবে ভর্তা করে খাইয়ে দেখবেন একদিন।
এই তো আমাদের ভর্তাটা দেখেন প্রায় হয়ে গেছে।
এই তো আমার ভর্তাটা কিন্তু হয়ে গেছে, এখন ভর্তাটা উঠাই নিব।
চাইলে এইভাবে আপনারা ভর্তা করে খাইতে পারেন, তাই না মিতু?
হ্যাঁ, এই ভর্তা দিয়া গরম ভাত অনেক মজা।
একটু খাই দেখালে না কেমন হয়েছে দেখাও একটু।
এই ভর্তা আর কি কর লাগবে, এটা তো বরাবরই মজা।